মালদার হবিবপুরের শ্রীরামপুর এলাকায় বেহাল রাস্তার কারণে এক রোগীকে খাটিয়া করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। মঙ্গলবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সেই রোগীর মৃত্যু হয়। মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতপুর এলাকা দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল। বর্ষার সময় ভয়ঙ্কর পরিস্থিতি হয়। কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যেতে হয়। কয়েকদিন আগে রানী সরেন নামে এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ে। তাকে খাটিয়া করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া পরিবারের সদস্যরা, আর সেখান থেকেই তাকে বাড়িতে নিয়ে আসা হয়। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
রাস্তার অবস্থা তো খুবই খারাপ, খাটিয়াতে করে নিয়ে আনি। হ্যাঁ, প্রথমে যখন খারাপ হয়ে গেছিলো তখনও ওইরকম করে নিয়ে আনেছিলাম খাটিয়াতে করে। আর সেদিন ছুটি দিল তো নিয়ে গেলাম খাটিয়াতে করে, আবার আনলাম খাটিয়াতে করে। হতো।
সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার হওয়ার পরই তাকে আবারও মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তবে অবশেষে মৃত্যু হলো তার। পরিবারের একটাই অভিযোগ, যদি রাস্তা ঠিক থাকতো তাহলে এই মানুষটিকে এভাবে মরতে হতো না, সে সঠিক সময় চিকিৎসা পেত। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির তরজা। বিজেপির অভিযোগ, এই মৃত্যুর জন্য দায়ী তৃণমূল। পাল্টা তৃণমূলের দাবি, ওই এলাকার পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ, বিধায়ক, সাংসদ সব বিজেপির। কেন তারা উন্নয়ন করেনি, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.